বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমাদের রাঙামাটির মায়াবী দ্বীপে। এখন বর্ষা মৌসুম, আমাদের দ্বীপের চারিপাশে থই থই পানি এবং বৃষ্টির পানি পেয়ে এই মাঠটা একদম সবুজ হয়ে গেছে। গাছের পাতাগুলো সুন্দর সবুজে রূপান্তরিত হয়েছে, ফুলগুলো ফুটছে। এই মুহূর্তে আমাদের মায়াবী দ্বীপের যে রূপ সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন। মাঠে দর্শনার্থীদের ছায়ার জন্য এই বাদাম গাছগুলো লাগিয়েছিলাম, এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এক বছরে। আর মায়াবী দ্বীপের চারিপাশে এখন একদম সর্বোচ্চ পানি, তাই অন্যরকম এক রূপ ধারণ করছে। এটা আমাদের ক্যাফে নাইনটি ফোর, এখানে আসলে আপনারা চা কফি পেয়ে যাবেন। আমার ফ্রেন্ডরা সব বসে আড্ডা দিচ্ছে, চা কফি খাচ্ছে। আর প্রতিনিয়ত আমাদের মায়াবী দ্বীপের রূপ চেঞ্জ হচ্ছে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। প্রকৃতিপ্রেমী যারা আছেন, মায়াবী দ্বীপে আসলে আপনাদের মন ভালো হবে হান্ড্রেড পারসেন্ট। এত সুন্দর নাইস ভিউ আমাদের এই মায়াবী দ্বীপ থেকে দেখা যাবে। পাহাড়, লেক, আকাশ, সবুজ, সব কিছু মিলে একাকার। আজকে আমাদের বন্ধুদের একটা সাধারণ সভা আছে, তাই আমরা সবাই একত্রিত হয়েছি। আপনারা চাইলে এভাবেই এখানে এসে আপনাদের যে কোনো কনফারেন্স, যে কোনো এজিএম এখানে করতে পারবেন। আমাদের এখানে অনেক বড় প্লেস, প্রকৃতির মাঝে বসে আপনাদের যে কোনো প্রোগ্রাম আপনারা এখানে করতে পারবেন। এছাড়াও আমাদের পাঁচটা রিসোর্ট কমপ্লিট হয়েছে, সেটা আপনারা জানছেন। আরও রিসোর্টের কাজ আমরা হাত দিব খুব শীঘ্রই, আরও রিসোর্টের পরিধি বাড়াবো আমরা। মায়াবী দ্বীপে আগত সকল দর্শনার্থীদের কথা চিন্তা করে তাদেরকে আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা অনেক ভালো ভালো উদ্যোগ হাতে নিচ্ছি। আশা করি আমাদের কাজগুলো কমপ্লিট হলে আপনারা অনেক বিনোদন পাবেন এখানে। এই যে দেখেন আমাদের মায়াবী দ্বীপে অনেক বড় একটা গ্রুপ, তারা এখানে এসে আড্ডা দিচ্ছে, খুব সুন্দর করে গোল হয়ে বসে। খুবই চমৎকার লাগতেছে আমাকে দৃশ্যটা। তারা এখানে বসে তাদের মনের কথাগুলো বলতেছে, আড্ডা দিচ্ছে। কি সুন্দর পরিবেশে তারা বসে আছে সেটা একটু খেয়াল করেন। অসম্ভব সুন্দর লেক, পাহাড়, মেঘ, অসম্ভব সুন্দর ঝিরিঝিরি বাতাস, অসাধারণ এক কথায়। আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে আমাদের মায়াবী দ্বীপে এক এক সময় এক এক রূপ। আপনি যখন আসবেন তখনই একটার সৌন্দর্য খুঁজে পাবেন। সেটা শীত হোক, বর্ষা হোক, শুকনা মৌসুম হোক, যে কোনো মৌসুমে আমাদের এখানে এক এক রূপ পাবেন। সব সময় আমাদের এখানে সৌন্দর্য থাকে। আমাদের এই মায়াবী দ্বীপে যদি আপনি রাত্রে থাকতে নাও চান, পরিবার পরিজন নিয়ে আপনি পুরোটা দিন এখানে কাটিয়ে ঘুরে ফিরে তারপরে চলে যেতে পারবেন। আমাদের এখানে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সব ব্যবস্থা আছে। আপনারা সকাল টু সন্ধ্যা পরিবার নিয়ে এখানে বেড়াতে পারবেন। ফ্রেমে যাদেরকে দেখতে পারতেছেন এরা সবাই আমার বন্ধু এবং এরাই মায়াবী দ্বীপের মালিক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি।